এ বাজান হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। এই ফেরাউনের নাম হলো কাবুস। কি নাম? একটু কথা বলেন, কি নাম? আমি করবো আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বক্তার বারে হিট। ঘুমাইন না, ঝিমাইন না, একটু আওয়াজ দেন। ওর নাম হলো কাবুস। কি নাম? এরপরে কিবতিদের তরফ থেকে নাম ছিল রামশিস, বলখিয়াও বলা হয়। আর ফেরাউনের বাদশা হওয়ার মানে মিশরের বাদশা হওয়ার পর উপাধি নাম হলো ফেরাউন। যেই মিশরের চেয়ারে বসবে তার নামই হলো ফেরাউন। কথাকে বোঝা গেল এটা একটা উপাধি নাম। ওই চেয়ার চেয়ার কথা বোঝেন নাই? যেমন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী এরকম থাকে না, তো ওই চেয়ারটার নামই হলো কি? কথা কয় না কেন? যেই ওই চেয়ারে বসবে তার নামই ফেরাউন। এই হলো ফেরাউন। কথাকে বোঝা গেল? আসলে ওর নাম ছিল কাবুস। কি নাম? কাবুস। বাবু করে যুবক এলাকায় কোনো কাজকর্ম পাইল না, বাল্যকালের বন্ধু হামানকে সঙ্গে নিয়ে চলে গেল মিশরে। মিশরে যাওয়ার পর সর্বপ্রথম হলো তরমুজের খেতে লেবার, লিবারি করে কয়দিন জীবন চলবে, ওপরে ওঠা যাবে না। চিন্তা ভাবনা করে এলাকায় যখন ঘোষণা হলো সরকারি গোরস্থানে দারোয়ান লাগবে, হাজার হাজার মানুষ বাদশার দরবারে ভিড় জমাইছে গোরস্থানে দারোয়ানের চাকরিটা নেওয়ার জন্য। ওই লাইনের মধ্যে ওই কাবুস নামের ফেরাউনও দাঁড়ায় গেছে। বাদশা ইন্টারভিউ নিতেছে। ইন্টারভিউ নিতে নিতে যখন ফেরাউনের পালা চলে আসছে, বাদশাকে ডেকে বলে, বাদশা আপনার চাইতে ভালো মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই, আপনার অনেক প্রশংসা শুনেছি, আজকে নিজের চোখে আপনাকে দেখে বড় ভালো লাগলো, আপনার চাইতে ভালো মানুষ হয় না, যদি এই চাকরিটা দেন বড় কৃতজ্ঞ থাকবো, বাবা মা পরিবার আছে, যদি আপনি এই চাকরিটা দেন, ভিনদেশ থেকে বুক ভরা আশা নিয়ে আপনার দরবারে আসছি। এমন ভাবে কথাগুলো উপস্থাপন করলেন, বাদশার মায়া লাগে গেল। কথা আছে দুষ্ট লোকের মিষ্টি কথা। এমন ভাবে বললো, বাদশা বলে ইন্টারভিউ বন্ধ কর, এই কাবুজ নামের ছেলেটাকে গোরস্থানে চাকরি দিয়া দাও। এবার কাবুজ নামের ফিরাউন হয়ে গেল গোরস্থানের দারোয়ান। গোরস্থানের দারোয়ান হওয়ার পর সে চিন্তা করলো, বাদশা মাসে মাসে বেতন দেবে, এই বেতন দিয়ে তো জীবন চলবে না, আমার বাম হাতের ইনকাম দরকার। কথা কন ঠিক কিনা? কয় ছেলে তো মাসে 40,000 পায়, আর এদিক ওদিক দিয়ে মোটামুটি 60,000, মোটে 1 লাখ টাকা ইনকাম করে, আছে না নাই? তার মানে ছেলের বাম হাতের কামাই আছে, ওই বাম হাতের কামাই হালাল না হারাম? এ কথা কবেন, কথা কবেন। হ্যাঁ, ওয়াজ শুনবেন কথা কওয়া লাগবে। বাম হাতের কামাই কি? কেউ কি কয় মসজিদে ইমামতি করে 5,000 পায় আর বাম হাত দিয়ে 10,000 কামাই করে? কেউ বলছে? ছেলে চাকরি করে বেতন 40,000, আর এদিক সেদিক দিয়ে বিভিন্ন কামাই করে মোটামুটি 60,000, তাহলে টোটাল হয়ে গেল কত? হ্যাঁ, ছেলে 1 লাখ টাকা পায়।
ছেলে 1 লাখ টাকা
কয় হলে হুজুরের দরকার নাই, লাইন ঘাট ওই জায়গায় লাগাও, নান্টু ঘটনা জায়গা মতো লেগে দেয়। কথা কোন ঠিক কি না? এ শোনো বাজান গো, আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যা। ফিরাউন তখন বলল, শোনো, তোমরা যারা গোরস্থানে লাশ দাফন করবা, প্রতি লাশ প্রতি আমার একটা করে দিরহাম দেওয়া লাগবে, না দিলে আমি গোরস্থানে লাশ দাফন করতে দেব না। জনগণ চিন্তায় পড়ে গেল, একটা দিরহামের জন্য বাদশার দরবারে বিচার দেব, নালিশ দিতে বিচার করতে লাশ পয়সা গলে শেষ হয়ে যাবে, অতএব একটা দিরহাম যদি পায় এই ছেলেটাই পাক। এই কথা চিন্তা ভাবনা করে ওই দেশের মানুষরা একটা করে দিরহাম ঘুষ দেওয়া শুরু করলো কাবুজ নামের ফেরাউনকে। বলেন তো কবর নিয়ে ব্যবসা আছে না নাই? সে যুগেও ছিল, এখনো আছে। হ্যাঁ, আপনি মাসে মাসে টাকা দেবেন। এই যে বড় বড় গোরস্থানগুলোতে ঢাকাতে আছে, আছে না নাই? বনানী, কোথাও না কে কবর প্রতি মাসে একটা মোটা অঙ্কের টাকা দেওয়া লাগে। যদি আপনি নির্ধারিত মাসে টাকা নিয়ে দিতে পারেন, ওই কবরস্থানে যারা দায়িত্বে থাকে কবর মিশে ফেলে দেয়, আপনি টেরই পাবেন না মা আছে কই বাবা আছে কই। কথা কন না খে, রাগ করতেছেন? ও বলতেছে একটা করে দিরহাম দাও। কবর নিয়ে এখনো ব্যবসা আছে, আছে না নাই? কিছু কিছু মানুষ কবর খনন করে, খুবই ভালো, খুবই ভালো। আমার এলাকায় একজন কবর খনন করতেছে আর বলতেছে কে বারে তোমার বাবা মারা গেছে। বগুড়ার আঞ্চলিক ভাষা বা গাইবান্ধার ভাষা একটু মিস করে কথা বলে, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? বিরক্ত জানা হয়নি, কথা না বুঝলে সেটা আবার জিজ্ঞাসা করবেন, বলে দেবো ইনশাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বলতেছে ভাই তোমার বাবা মারা গেছে, কবর খনন করলাম, এই সকাল থেকে কি কষ্ট করে, যে শক্ত মাটি, হায় হায় হায়, জীবনে অনেক কবর, ৭১টা কবর করছি, এত কষ্ট হয়নি, আজকে তোমার বাবার কবর করতে সেই কষ্ট হলো। সে শোনো, এই যে সারাটা দিন কবর খনন করলাম, একটা সিগারেটের প্যাকেট দিলে দেও, কি করলে কও? তার মানে কবরও খনন করতেছে, আবার যে মারা গেছে তার সন্তানের কাছে এক প্যাকেট কি চায়? সিগারেট চায়। আপনি কোন ওই ৭১ কে ৭১,০০০ কবর খরচ যদি, কবরের কি ভয় ও বুঝবে? কারণ কবরও খনন করে, আবার ওই কবরের মাটি টানতে টানতে কি খায়, কি খায়? মনে করেন না ভালো। কবর এত মানুষের খনন করলেন, ওই কবর খুঁড়তে খুঁড়তে তো আপনার কাদা উচিত, আপনার তো চোখের পানি ছেড়ে দিয়ে কাদা উচিত যে আজকে হোক কালকে হোক এইরকম কবর, আজকে আমি অন্যের জন্য কবর খনন করতেছি, কেউ একদিন আমার জন্য কবর খনন করবে। এই অনুশোচনায়, এই ভয়ে আপনার তো আল্লাহর ওলি হওয়ার কথা, আর আপনি যে মারা গেছে সেই লোকের কাছে বলেন যে তোমার বাবা মারা গেছে, কষ্ট করে কবর খুললাম, আমাদেরকে পান বিড়ি সিগারেট দাও। আপনাদের এলাকায় নাই, আমার এলাকার কথা বলতেছি। আচ্ছা, খবরদার যাই সিগারেট চাইবি ওর কবর খোলার দরকার, তুই উঠ যা, তোমারে কে ডাকছে কবর খুঁড়তে বেটা?
তোমারে কে দেখছে কবর?
আমার বাবা মারা গেছে আর আমার কাছ থেকে সিগারেট চাও, ফাজলামি শুরু করছো না?
আমার বাবা মারা গেছে আর আমার কাছে ফাজলামি শুরু করছো না?
ধমক দিবেন, ঠিক হয়ে যাবে।
ধমক একদিন ভালো হয়ে যাবে।
একদিন ধমক দিলে ও ভালো হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা?
কথা
কষ্ট দেওয়া যাবে না বাজান গো আমার। গোরস্থানের দারোয়ান কাবুজ নামের ফিরাউনকে একটা করে দিরহাম জনগণ দেওয়া শুরু করে দিল। আল্লাহর খেলা বোঝা বড় দায়। এখন যেমন মহামারী আসছে, নাম হলো করোনা। মহামারী এসেছিল, ওইটার নাম হলো ডায়রিয়া, কলেরা। হাজার হাজার মানুষ ডায়রিয়াল কলেরাতে মারা যায় আর গোরস্থানে লাশ দাফন হয়। অল্প কয়েক মাসের ব্যবধানে এত লাশ দাফন হয়েছে আর এত টাকা তার অ্যাকাউন্টে জমা হয়েছে। টাকা পাইতে পাইতে টাকা রাখার আর কোনো জায়গায় নাই। এইবার কাবুজ নামের ফিরাউন চিন্তা করলো, এত টাকা পাইলাম, টাকা দিয়ে এখন কি করব? চিন্তা ভাবনা করে তার মাথায় বুদ্ধি চলে আসলো, এই টাকা দিয়ে একটু গরিব জনগণের পাশে দাঁড়ানো লাগবে, তাহলে ভবিষ্যতে নেতা হলে সুবিধা আছে। কথা কন না কে? এইবার ওই টাকা নিয়ে বাদশার দরবারে হাজির হয়ে গেল। এসে বলে, বাদশা, আমার কাছে কিন্তু টাকা পয়সা আছে, গরিব মানুষ যারা খাজনা দিতে পারে না, যারা অভাব অনটনে আছে, খাইতে পারে না, এই টাকা দিয়ে আমি তাদের একটু জনসেবামূলক কাজ করতে চাই। ঠিক আছে বাবা, যাও, টাকা পয়সা নিয়ে হাজির হও, আগামী কালকে দরবারে মানুষকে ডাকা হবে। ঢোল পেটায় হাজার হাজার মানুষকে বলা হলো, তোমাদের যারা খাজনা দিতে পারো না, তোমরা যারা গরিব মানুষ আছে খাইতে পারো না, বাদশার দরবারে হাজির হয়ে যাও, বাদশা তোমাদের টাকা দেবে। ওই গোরস্থানের দারোয়ান কাবুজ নামের ফেরাউন তোমাদের টাকা দেবে, তোমাদের খাজনা পরিশোধ করে দেবে। হাজার হাজার জনগণ বাদশার দরবারে উপস্থিত হয়েছে। আর ওই কাবুজ নামের ফেরাউন ওই যে ঘুষ খাওয়া টাকা, কি খাওয়া, কথা কন না কে?